ছোট ছোট পায়ে স্কুলে আসে ওরা, বইয়ের ব্যাগ পিঠে নিয়ে, চোখে স্বপ্নের আলো। কিন্তু খাবার সময়টা, হ্যাঁ, তখনই সামনে আসে নির্মম বাস্তবতা। তালডাংরা ব্লকের ফুলমতি পঞ্চায়েতের অন্তর্গত বাঁশকোপা প্রাথমিক বিদ্যালয়ে খোলা আকাশের নিচে প্রতিদিনের মিড ডে মিল গ্রহণ করছে শিশু ছাত্রছাত্রীরা। নেই কোনো পাকা শেড, নেই সাময়িক ছাউনি। রোদ, বৃষ্টি কিংবা ঝড় সবকিছু উপেক্ষা করে ছোট ছোট হাতে তুলে দেওয়া হচ্ছে ভাত, ডাল। বিদ্যালয় কর্তৃপক্ষ বহুবার ঊর্ধ্বতন প্রশাসনের দ্বারে গিয়েছেন আবেদন নিয়ে, তবুও আশার আলো দেখা যায়নি। গ্রামবাসীরা বহুবার লিখিতভাবে জানিয়েছেন সমস্যা, কিন্তু সেই আবেদন পড়ে আছে অজানার কোনো ঠাঁইয়ে। প্রশ্ন তুলছেন স্থানীয় মানুষজন, এভাবেই কি চলবে সরকারি মিড ডে মিল প্রকল্প? শিশুরা কি পাবে না ন্যূনতম নিরাপদ পরিবেশে খাবার খাওয়ার অধিকার?
বাঁশকোপা গ্রামের যে প্রাথমিক বিদ্যালয়টি রয়েছে তার মিড ডে মিলের ব্যাপারে কোনো অভিযোগ আমাদের নেই এবং মিড ডে মিলের যে শেড আমাদের কোনো কিছু নেই। আমাদের বাচ্চারাকে এই রোদ্দুর মধ্যে এবং পশু পাখির সঙ্গে খাওয়া দাওয়া করতে হয় এবং এর কোনো রোদ এবং বৃষ্টির মধ্যেও তারাকে খাওয়া দাওয়া করতে হয়। বৃষ্টি এসে গেলে বাচ্চাদেরকে খেতে পর্যন্ত পারে না, উঠে উঠে চলে যেতে হয়। হ্যাঁ, এই জন্য একটি শেডের জন্য আবেদন জানিয়েছি, তার এই প্রমাণপত্র এবং আমাদের স্যারদের পূর্ণ সহযোগিতা রয়েছে এর মধ্যে। হ্যাঁ, যাতে শেডটি আমাদের নির্মাণ করা হয় অতি শীঘ্র। আমার নাম মৃত্যুঞ্জয় পাত্র এবং আমার মেয়েও এই স্কুলে পড়ে। খাওয়া দাওয়ার জন্যে কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া ঠিকঠাকই করায় মাস্টাররা এবং খেতে পারে না বৃষ্টির মধ্যে, রোদ্দুর মধ্যে, সেই ব্যাপারটাই যে বাড়িতে বলে যে বৃষ্টি এসে গেছে বাবা, আজ খেতে পারিনি, ফেলে দিয়েছি।
আমাদের বাঁশকোপা প্রাথমিক বিদ্যালয়ের সবথেকে প্রধান যেটি অসুবিধা, বাচ্চারা গরমের দিন হোক বৃষ্টির দিন হোক, সেই রোদে বসে এই গাছটি আমাদের ভরসা, এখানে বসে সবাই খাওয়া দাওয়া করে। শেডের ব্যবস্থার জন্য আগে আজ থেকে 2-3 বছর আগে একবার অ্যাপ্লাই করা হয়েছিল। স্কুলের মাস্টারমশাই যিনি ছিলেন তিনি অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু সেক্ষেত্রেও কোনো কাজ হয়নি। তারপর আমরা আবার যাই আমার বিডিও ম্যাডামের সাথে, এখন বর্তমান যিনি আছেন তার সাথে কথাবার্তা বলি। তারপর তিনি জানান যে যদি জেলার থেকে না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তারপর উনি বললেন যে পঞ্চায়েতে যদি ফান্ড আছে তাহলে পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। আমাদের সবথেকে বড় আবেদন এটাই যে বাচ্চাগুলো রোদের মধ্যে বৃষ্টির মধ্যে যখন খাওয়া দাওয়া করে, বর্ষার দিনে সবথেকে বেশি অসুবিধা হয়। আমার নাম অতনু পাত্র, বাঁশকোপা গ্রামবাসী।
আজও প্রশাসন নীরব। আর ঠিক সেই নীরবতার মাঝে বৃষ্টির জলে ভিজে যাচ্ছে ছোট ছোট হাতে ধরা গরম ভাতের থালা। এই কি তবে শিক্ষার উন্নয়ন? এই কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের প্রতি দায়বদ্ধতা? সবচেয়ে আশ্চর্যের বিষয়, তালডাংরা ব্লকের এই ঘটনায় ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি স্কুলের প্রধান শিক্ষক, এমনকি মুখ বন্ধ পঞ্চায়েত সদস্যরও। তাহলে প্রশ্ন থেকে যায়, কার দায় এই শিশুদের মাথার ওপর ছাদ না থাকা? আর কতকাল এমনই উপেক্ষার মাঝ চলবে দেশের ভবিষ্যৎ গড়ার এই লড়াই? বাঁকুড়া তালডাংরা থেকে নুরেমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।